সন্তান আবার এটা পাঠাইছে, আল্লাহই জানে। আর বুঝি না আমি দেখি শোন, মানে আমি ম্যাডামের অ্যাসিস্ট্যান্ট হইয়া মহা বিপদে পড়ছি।
কিছু তো
মানে মানুষ কাজ ছাড়া প্রেমের Offer লইয়া আয়। ম্যাডামের সাথে একটু কথা বলা যাবে? লেটারটা একটু ম্যাডামের দিয়েন।
কি মহাবিপদ এটা, কই থেকে কার?
এটা পাঠাইছে কোথা থেকে?
জানি না
কোন মায়ের সন্তান আবার এগুলা পাঠাইছে ম্যামের জন্য বুঝি না। মানুষ জ্বললে পুরো মরে যায়, ম্যাডাম রে কেন এত গিফট পাঠায়?
ম্যাডামের জন্য এত প্রেমের প্রস্তাব আসে।
আরে দেখি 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 দেখে দাঁড়ান,
কি পাঠাইছে ভাইয়া দেখেন তো।
হাই হ্যাঁ, এটা তো পিঠা না।
আমার মুখ দিয়ে তো পানি পড়তেছে রে। এই ম্যাডামের লোকে পাঠাইছে আমাকে লেগে।
আগে খাইলি, আমরা খাইলি
আমরা
না না,
কি কোন?
এইটা তো আমি নিবো, এইটা আমি নিবো।
আমি একটা নেব, আমি লাড্ডুটা নেব, আমি মিষ্টিটা নেব।
আরে আগে আমরা
এই ম্যাডাম কই, ম্যাডাম কই, ম্যাডাম কই?
ম্যাডাম তো দিশার আম্মুর সাথে কথা বলতেছে।
ম্যাডাম রে ডাক দেন যে ম্যাডাম দেখেন আপনার লোকে জানি আবার কোন
ভাইয়া তেঁতুলের গোলা আচার। ভাইয়া
খাইলাই খাইলাই
পোলারা এই যে গিফট টিফট পাঠাইছে।
ভাইয়া তেঁতুলের গোলা আচার।
ডাইকেন না ভাই।
এত গিফট পাঠায় কেন ছেলেরা বুঝলাম না।
আমার বান্ধবী একসাথে চারটা এরকম।
ম্যাডাম,
ডিম খাইতে চায় না।
হ্যাঁ আমি
আমি ডিমের স্মেল নিতে পারি না।
বাট তুমি এটা খাইলে চিজি চিজি স্মেল হবে আর অনেক মজা লাগে। আমি একসাথে চারটা ডিমও খাই বসে থাকি।
ম্যাম এই নিয়ে ডাক দাও দেখেন
কালকে থেকে ট্রাই করবো।
কি
ম্যাডাম দেখেন আপনার জন্য আবার কোন মায়ের ছেলে কত সুন্দর গিফট পাঠাইছে। আসেন আসেন ম্যাডাম, এত প্রেমের
ম্যাম, ডাক
আরে বোন, প্রতিদিন ফুল পাঠায়, চকলেট পাঠায়, মানে কি যন্ত্রণা, শাড়ি পাঠায়, ড্রেস পাঠায়,
প্রস্তাব।
কে পাঠায়?
স্বর্ণের আংটিও গিফট পাঠায়।
আপনি একসাথে আমরা দিয়ে দিবেন।
জানি না পরে দুনিয়া আর পাঠায়, আবার প্রেমপত্র পাঠায়, কি যন্ত্রণার মধ্যে আছে।
ম্যাডাম খুব ঝামেলায় আছে, এত প্রেমের প্রস্তাব পায় ম্যাম।
একে কুরিয়ার ডেলিভারি ম্যান এসে শোরুমে শোরুমে দিয়ে যায়। কি একটা অবস্থা।
চিনে তো এসে ঝামেলা।
ম্যাডাম অফিসের সবাই লোকে।
আপনার পলি দেবে একটু,
আমি এই দোকানে একটু খাবো না,
পিঠা না,
পলি দেবে
আমি এই দোকানে একটু খাবো না।
এই কি হয়েছে আবার এগুলা?
পিঠা না,
ম্যাডাম এই যে আপনাকে ইমপ্রেস করার জন্য দেখেন
ম্যাডাম বাগাবাগি
হ্যাঁ
আচার পাঠাইছে। আমি কই আল্লাহ
আচার।
এটা অনেক মজার।
গিফট মনে হয়, আচার কখন পাঠায়?
এটা অনেক মজা না? হ্যাঁ,
আচার পাঠায় ইমপ্রেস করার জন্য, তাই না?
তেঁতুলের গোলা আচার।
কত রকম, চার রকমের আচার ম্যাডাম।
আচারও পাঠাইছে মানুষ।
দেখেন
অবস্থা।
দেখো কারবার।
এটা এটা দেখেন, আমিও পছন্দ করেছি।
তুমি আচার পছন্দ করো?
দেখেন আলু আলু বোখারার আচার,
দেখি ভিতরে আবার কার্ড দিয়ে দিছে।
PithaPark by Tanjila.
তেঁতুলের গোলা আচার।
কোন ছেলে পাঠাইছে?
এটা কে পাঠাইছে জানো না?
না
কেউ ফোন দেয় নাই, যোগাযোগ করে নাই?
না, দেখে খুলে দেই।
না ম্যাডাম,
আল্লাহ, আমি এগুলা খামো না ভাই, কোন সেরা পাঠাইছে জানো?
আল্লাহ কিনা তাবিজ তুবিজ করছে।
ও আবার দেখা গেল পর আবার একটা মিশাই দিছে ওটার সাথে খাওয়ার জন্য।
খুবই মজার ফ্লেভার।
দেখা গেল ম্যাডাম আমরা খাইয়া ওই সারার পিছে আমরা দৌড়াইলাম, তাহলে কেমন হইলো?
আপনি যেটা নিছেন
সবাই মিললে শোরুমে।
টেস্ট করে দেখেন।
আগে ফাহিম ভাই খাওয়ান, যাতে ফাহিম ভাই ছেলে পিছনে দৌড়ায়।
না না না, আগে সঞ্জনে খায়।
নাও দিশা খাও।
দিশা বুঝছে শুনে খাই। ভাই ক্যামেরা ধরো,
বিসমিল্লাহ
আগে আগে
এই যে দিশার মা আগে খাক।
বিসমিল্লাহ। আমি দৌড়াইলে সমস্যা, এরা বয়ে বয়ে দৌড়াইব।
ম্যাডাম দেখা গেল কোন কোন এক ছেঁড়া পরে টরে পাঠাইছে, আর দিশার আম্মু
বিসমিল্লাহ।
পরে উকিল স্যারে আইসা আমাকে ধরবে যে কোথা থেকে।
অনেক টক।
মজা।
ওটা খুলেন ভাই,
তেঁতুলের আচার
থাক, আমি এসব খাই না, আমি এটা খাই, এটা
খাবা? এটা
ও টক খায়
আমি
খাই দেখ, এটা খাই দেখ, জিব্বাতে পানি পড়বো তোর।
বললে তো সব খেলাম।
ওই আর একটা আছে রসুন, রসুনটা আমি লয়ে যাবো,
কে পাঠিয়েছে এগুলা?
এটা বাদ দিয়ে খেতে।
রসুনটা বাসায় নেই।
চামচ নাই এখানে?
না,
কোনো চামচ নাই তোমাদের কাছে?
এই দেখো তো ওই পাশে আশেপাশে কোথাও চামচ আছে নাকি?
ও আলু বোকরার আচারটা অনেক খুব ভালো লাগতেছে। আসলে কে পাঠাইছে এগুলা? কেউ ফোন দেয় নাই?
তুমি কাঠ দেখো তো, অনেক কাঠ দেখছিলাম।
কেন কার্ড দেয় নাই?
কার্ড দেখছিলাম কতগুলো সঞ্জয়ের হাতে।
এ সঞ্জয় কাঠগুলো দাও।
এটাও তেঁতুলের আচার।
ক্যামেরাম্যানের লোল পরে।
Shut up.
Ma'am ক্যামেরাম্যানের মুখ দিয়ে লোল পড়ছে।
ক্যামেরাম্যান এই ওরা দাও তো, ওরা খাইতে দাও।
ক্যামেরাম্যানের লোল পরে।
এই দিশা, তোমার লোল পরে না?
লাইভে লাইভে লাইভে
না, আমি আচার খাই না।
আলু বোকরার আচারটা ট্রাই করতে পারো, আলু বোকরার আচার খুব মজা হয়। বাট জানি না এটা কে পাঠাইছে ভাই, কেউ যোগাযোগ করে নাই।
এই যে ম্যাম কার্ড। তানজিলা। অনেক মজা ম্যাম।
দেখি কাটা।
তানজিলা।
PithaPark by Tanjila, দেখো তো যোগাযোগ করো
চিনো
না, পিঠা পার্ক বাই তানজিলা, ওই যে নাম্বার দেওয়া।
তো উনি পাঠাইছে কিনা। বাট ফোন দিয়ে পাঠাবে না, কে পাঠাইছে এগুলা? খুবই কি বলবো, শাড়িটা অনেক সুন্দর। আদিরার আম্মু, thank you so much.
ভাই? আমি জানি না, আমি কি দেওয়ার মালিক?
একটা চামচ আনো, আমরা খাই একটু রিভিউ দিই। শাড়িটা আসলে সুন্দর। আমার পরা জুয়েলারিটা আলিফ জুয়েলার্স অ্যান্ড ডায়মন্ড।
চামচ পাইছো? ম্যামকে দাও, ম্যামকে।
আমার পরা, আমার কাছে দাও চামচ দাও, এত বড় চামচ।
ভাই আমার একটা ভিজিটিং কার্ড দেন তো, পেজে কি জানি।
আর নয় ম্যাম।
এই দিশা আম্মু আসেন ট্রাই করি।
আসো দিশা, অনেক মজা।
দেখি ম্যাডাম তেঁতুলের নাকি? আপনারা খান, আমি দেখি। তেঁতুল।
তোমার মাটা দিই। এটা আলু বোকরা, আলু বোকরার আচারটা খুবই মজা। তোমাকে আজকে অনেক সুন্দর লাগছে শ্রাবণী আপু, thank you so much.
আমি আচার খাই না।
মজা।
আমার পেজের নামে অনেক ফেক পেজ, সামিয়া হোসেন তুলি, এটা আমাদের একমাত্র পেজ, আমাদের অন্য কোনো পেজ নেই। কার কার লোল পড়ে? এই যে ওর
আহ,
আলু বোকরার আচারটা আসলে মজা ছিল।
মিষ্টি ম্যাম।
এটা দেখি তেঁতুলের আচার।
পার্ক
জলপাইটা কই?
হুম
জলপাই জলপাই না।
তেঁতুলের গুল্লা আছে তো অনেক মজা, আলু বোখরা আছে তো মজা।
আর হচ্ছে রসুন।
হুম
এদিক দেন।
আমি তোমার খাইতে সুযোগ করে দিচ্ছি, ক্যামেরাম্যানের লোল পরে কথা আমি
এই পেজের নাম কি?
Pitha park by Tanjila.
কইছিলাম, এই জন্য খাইতে পারছি। মনে হয় তোমার ভাই আমি
আলিফ জুয়েলারি ট্যাগ করে দিও। এই মজার আচারগুলো পাবেন পিঠা পার্ক বাই তানজিলা। আসলে আচারগুলো মজার, আমি জানি না উনি পাঠাইছে নাকি কেউ আবার ওনার পেজ থেকে কিনে পাঠাইছে।
ওকে খাওয়ার ইয়া দেখলে
আপনি যান, সুবিধা যান।
পিঠা পার্ক বাই তানজিলা এই আচারগুলো পাঠাইছে।
আছে না ডিস্টার্ব।
আর ওই পিঠাটা চেঞ্জ করে আচার লিখে দিও। হ্যাঁ, তুমি ক্যাপশন চেঞ্জ করতেছো। আর Jewellery আলিফ জুয়েলার্স। আমার পরে শাড়িটা আসলে সুন্দর আপু। আপু আমি জানি না আসলে কে পাঠাইছে এগুলো, উনি পাঠাইছে নাকি কোনো ছেলে কিনে পাঠাইছে এটাও জানি না।
এটা লয়ে যাবো আমি
হ্যাপি ইয়াসমিন আপু, ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি আপু, কেমন আছেন?
না, তেঁতুল না আমার লাগবে।
লোল পড়লে পিঠা পার্ক বাই তানজিলাতে অর্ডার করেন, তোমার রহমান দিয়া।
আচারগুলো অনেক মজার।
হ্যাঁ, এই দিশা আম্মুর একটা আচার দিয়ে দে,
না না থাক, লাগবে না।
কোনটা দিব, তেঁতুলেরটা দিব নাকি
আর একটা নিয়ে যান। ওয়াও, অনেক সুন্দর না শাড়িটা? কার কার পছন্দ? আমার পরে জুয়েলারিটা আলিফ জুয়েলার্সের, পুলিশ প্লাজা মার্কেটের লেভেল 2-তে Alif jewellers, Alif gold and diamond, Alif জুয়েলার্সের।
আচ্ছা,
চলে এসছো?
জি,
আসো। দিশা চলে যাচ্ছে, দিশা আসছিল ফরএভার তনিতে
প্যাকিং ট্যাকিং করে চলে যাচ্ছি।
তেঁতুল দিতে কই? তেঁতুল দাও।
এন্ড প্যাকিং ট্যাকিং করে চলে যাচ্ছে। তোমরা এই আপনার নৌকাতে কবে যাচ্ছেন?
আপু 23 তারিখ, 22 তারিখ।
ও আচ্ছা আচ্ছা,
কোন নৌকাতে যাবেন আপু? কোথায়
আমাকে ওরা ইনভাইট
না?
এটা, কোথায়
করছিল।
আপা কাজটা করিস না, এদিকে আপা না
ওর
আপুকে মেল করছে, বাট আপু যায় নাই,
ভালো, এদিকে এদিকে আমি তোর তেঁতুল কিনা দিব না আপা,
হ্যাঁ, আমার সময় নেই এগুলো যাওয়ার,
আপু যাবে না।
এটা আমি লইয়া যাব বিয়াতে, আমি বিয়াতে লইয়া যাবো।
ঠিক আছে যাও, ভাই একটা আচার নিয়ে যান।
আন্টি সাবধানে থাকেন।
Thank you, যাও সাবধান যাও। কবে যেতেছেন?
না না
22 তারিখ।
দেরি আছে, 22 তারিখ।
এর মাঝে আপনার অফিসে এসে শুট করবো একদিন।
হ্যাঁ 22 তারিখ বহুত দেরি, আমাদের কিশোরগঞ্জ ভাষায় বলি বোত্তা দেরি।
আচ্ছা হুনে আপা বুঝে না,
ওকে, সিম্পল সাজে তোমাকে সুন্দর লাগে Fatema Akter, thank you so much. আমার আল্লাহ হাফিজ আপু।
আচ্ছা আপু, আল্লাহ হাফেজ।
আমার পরা এই সুন্দর শাড়িটা কে কে নিতে চান বলেন?
এইখানটা কই? সঞ্জয় কইছেন রসুনটা আমি নিমু,
কে কে নিতে চান এই সুন্দর শাড়িটা?
রসুন একটা তো আলাদাই,
আমার পরা এই শাড়ি দেখাবো না ফাহিম?
আমাকে একটা আচার দিয়ে দিতে বলছে।
ফাহিম শাড়ি দেখাবো না?
হ্যাঁ এই সঞ্জয়, আমি একটু টেস্ট করতেছি। সঞ্জয় এখানে দাঁড়া, ছটফট করিস না ভাই।
ফাহিম এখানে আসো, সঞ্জয় এখানে আসো।
এটা দিয়ে দেন, নিবে না
নেবেন না আপু আচার নিবেন না?
না আপু,
ওনাদের বাসা থেকে অভাব নেই।
ওকে, লালটা দাও, লালটা দাও আগে।
আমার বাসায় আচার আছে।
হেলমেটটা দিয়া
তো সবার আগে আমি, ঠিক আছে আপু তাহলে জান দেখা হবে না, আল্লাহ হাফেজ। সো সবার আগে আমি লাল শাড়িটা দেখাবো, যেটা আপনার রিস্টকড হয়েছে। এই লাল শাড়িটা মনে আছে আমি কোথায় পরছিলাম? খুলনাতে পরছিলাম,
খুলনায়। এই টুম্পা আপু এদিকে আসেন।
খুলনাতে। এই দিশার আম্মু, এই দিশার বার্থডেতে 80,000 টাকার লাল শাড়ি পরছিলাম না? চলে গেছে। 80,000 টাকার একটা লাল শাড়ি পরছিলাম আমি দিশার বার্থডেতে, জামদানি।
ওটা খুলিস নি কইলাম
এটা আমি
সো ওই 80,000 টাকার শাড়ি তো সবাই পরতে পারবে না, কিনতে পারবে না।
যায় না, আমার একটা গোল্লা দেয়।
সো that's why আমি সেম ডিজাইনটাকে স্ক্রিন প্রিন্ট করে দিছি। অ্যান্ড স্ক্রিন প্রিন্ট করে দেওয়ার পরে এই শাড়িটা হাফ সিল্ক কটনের উপর আসছে। এটা আমি খুলনাতে আবার পরছি ওই সেম ব্লাউজটা দিয়ে। অ্যান্ড এই শাড়িটার দাম এখন কত হয়ে গেছে জানেন?
আমরা ওটা অর্ধেক ডালিয়ে বাড়াই দেবো, অর্ধেক ডালিয়ে বাড়াই
শুধুমাত্র এই সুন্দর শাড়িটার প্রাইস পড়ছে এখন শুধুমাত্র 1200, এটা 1200 না,
1250।
1250 টাকা, রাইট?
ইয়েস,
1250 টাকা। এই লাল শাড়িটা রিস্টকড হয়েছে, এটা কারা কারা নিতে পারেন নাই ইনবক্স করে ফেলেন।
এটা খুলনায় পড়ার পরে শেষ হয়ে গেছে।
1250 টাকা। এটা আমি খুলনায় পরার পরে সাথে সাথে শেষ হয়ে গেছিলো। আবার এটা এরপর আমরা অনেকবার রিস্টক করছি আপু, অনেকবার রিস্টক করছি। এটা হচ্ছে দেখেন লাল শাড়িটা, ওকে, অনেক সুন্দর একটা রেড কালারের শাড়ি, সাচ এ লাভলি ওয়ান। যার এটা লাগতেছে সেটা নিয়ে নেবেন, 2250 টাকা।
খাওয়ান যায়
তোমাকে সাদা শাড়িতে অনেক ভালো লাগছে। Talha Mohammad Bidhan, thank you so much, thank you ভাইয়া। ওয়াও, এটা হচ্ছে 1250 টাকা। দেখছেন লাল কালারটা কি সুন্দর, লালটা কারা আগে অর্ডার করে পান নাই বলেন। উফ, পুরো বউ মার্কে একটা শাড়ি দেখছেন। আমি এটা খুলনাতে যাই বউ সাজছিলাম এটা পরে। এই শাড়িটা আমাদের তখন থেকে হিট, অ্যান্ড এটা আমাদের প্রতি সপ্তাহেই এটা আমরা রিস্টক করি। এত সুন্দর একটা শাড়ি, ওয়াও, চোস একটা sari with your beautiful blouse piece. So এই রেডটা যারা যারা নিতে চান দেখেন রেড কালারটা পুরা এত সুন্দর, এত সুন্দর, এত সুন্দর, 1250 টাকা। নিতে চাইলে এখন ইনবক্স করে ফেলেন। হাফ সিল্ক কটনের উপরে স্কিন প্রিন্ট করা। হবিগঞ্জ থেকে রোজিনা সবসময় আমার লাইভ দেখেন, আগের আইডির পাসওয়ার্ড ভুলে গেছেন, আচ্ছা আমার কাছ থেকে 23টা ড্রেস নিছেন, অনেক সুন্দর, আরও নেবেন। রোজিনা আক্তার আপু, thank you so much, I love you and thank you so much. আমার পরা শাড়িটা অদ্ভুত রকমের সুন্দর, অসম্ভব সুন্দর।
এটা হচ্ছে আরেকটা কালার।
ভাই আমার আইফোনটা একটু চার্জে দিয়ে রাখো না।
সঞ্জয় তো চাবি নিয়ে যাই,
আর শেষ তো বেশিক্ষণ নাই আর, কারণ আমারও যদি সকালে পাঠায় দেয় তাহলে তো আর হইব না।
যেতে চাবি নিয়ে যাবো।
Alif jewellers and diamond.
আমি তো বাইরে মাথা দিয়ে
Charge দে, চার্জ দে।
এই চাবি দেন
সো অনেক আপুরা কমেন্ট করতেছেন আমার পরা শাড়িটা কে কে দেখতে চান বলেন। আমার পরা শাড়িটার জন্য দেখার জন্য কার কার জান বাইরে যেতেছে কমেন্ট করেন। আমার পরা শাড়িটা কার কার অনেক পছন্দ হতেছে সেটা কমেন্ট করেন। সবাই একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন, সবাই একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন। হ্যাঁ, এবার আসেন আমার পরা শাড়িটার sky blue colour.
আরেকটা colour
ওকে, অনেক সুন্দর। ও তুমি আইফোন চার্জে দিলেও লাভ নাই, তোমার তো এখন ভিডিও নিতে হবে। এটা হচ্ছে দেখেন স্কাই ব্লু কালারটা অনেক সুন্দর, দেখছেন স্কাই ব্লু কালারটা অনেক সুন্দর, অনেক নাইস একটা কালার, অনেক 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 জোস।
দেখ তো
হ্যাঁ, এটা যদি কারো লাগে সেইটাকে নিয়ে নেন। এটা হচ্ছে sky blue colour, light sky blue colour, অনেক সুন্দর নাইস একটা কালার, দেখছেন দেখেই কেমন ভাল লাগতেছে। ওয়াও, অনেক সুন্দর একটা শাড়ি। দেখি ব্লাউজটা, এটা হচ্ছে দেখেন ব্লাউজ পিস। হ্যাঁ,
এটা দিয়ে দিব।
সঞ্জয়, এটা কানেক্ট হয়েছিল?
কোনটা না পাই করতে পারিনি।
অনেক জোস। সঞ্জয় তুই ওই পাশ থেকে শাড়ি দে। আর তুমি ওর নামটা আমি খালি বলে শিমো না,
শিমু বলতেছিলাম যে
তা আমি তো শিমোই বলি তোমার, তো তুমি ওই দিন কি কইছো ওর নাম শিমো না?
হ্যাঁ
আমি আমি না
হ্যাঁ, ওর নাম কি ছিল ওই যে ওটার?
স্বর্ণা।
স্বর্ণা
স্বর্ণা। তো আমি তো ওটা শিমোই কইছি যে শিমু কই শিমু কই, তুমি কইছো কি যে জগৎ চলে গেছে।
শিমু তো দিন আসে না, তো ওই দিন আসে না।
আমি তো ওই যে ইয়েতে গেছিলাম, মেলায় গেছিলাম ম্যাম, ইয়েতে
ও তা আমিও তো বলতেছি যে আমি কি তোমার নাম ভুল বলছি?
আরে মেলা
আমি তো বলতেছি শিমু কই শিমু কই, ওকে শিমু তো আসে নাই।
মেলায় গেছিলাম,
ওই দিন
মেলায় পাঠাইছি তো।
আমি মনে করছি যে ও
তো আসে না, ওই দিন তো কোম্পানি আর ছুটি দেয় নাই, পরশু দিন কালকে।
অনেক
আরে
ও আচ্ছা,
সুন্দর
যেদিন আপনি ছুটি
আমি
একটা কালার দেখেন,
কাটাইছেন
ও একদিন আমি গ্রামে গেছিলাম।
অনেক জোস। আমি মনে করছি যে তুমি ওটার কথা বলছো। অনেক অনেক নাইস, অনেক সুন্দর একটা।
শাড়ির আঁচলটা খুবই সুন্দর। আমি মনে করি কি, আমি তো ওর শিমু নামেই জানি, তাহলে ওই কি কইতেছে রে
আমরা শিমু দুইজন যাই ওই জায়গায় যে অবস্থা হয়েছে, শিমু মানে হ্যাঁ আরেক শিমু ইয়া করে, ওই মিরপুরের শিমু আপু গেছে।
দুই এক সময় ডাকলে আরেক সময় মুখ লয় আর কি।
বুঝছি।
কয়জন মিরপুরের শিমু আর গুলশানের শিমু,
ওয়াও, এই কালারটা
হ্যাঁ
আপনি একটু পশ
খুব সুন্দর এন্ড প্রাইস হচ্ছে
ও আমার ডাকছে ফরএভারের শিমু, ওয়েস্টার্ন
তুমি গুলশানের
না, ডাকা হয়েছে ছোট শিমু বড় শিমু।
ওয়েস্টার্ন সাইডে রাখছে না, এই জন্য ফরএভারের শিমু।
কি লিখছেন আপু, আপনার সো কল্ড রিউমার্ড বয়ফ্রেন্ড নাকি লয়ের স্টুডেন্ট? আপনি তো এখন খালি
প্রথমবার
ঠুসঠাস মামলা করবেন। হ্যাঁ, আমার বয়ফ্রেন্ড লয়ার স্টুডেন্ট, রাইট। আমার থেকে বয়সে ছোট, অনেক ছোট, কয় বছরের ছোট হবে আমার থেকে, মিনিমাম বা 10-12 বছরের ছোট তো হবে। আগে একটা বিয়ে করছিলাম আমার থেকে 38 বছরের বড়। এখন আমার একটা বয়ফ্রেন্ড মিনিমাম তো কত বছর, 10-12 বছর তো কম বলছি, আমার তো 31, প্রথমা রয়ের ম্যাক্সিমাম 17-18 বছর হবে, তাহলে কত হয় এখানে 12-13 বছরের ছোট। প্রথমা রয়ের বাপ মারে বলতে হবে আকিকা দিয়ে নাম চেঞ্জ করে প্রথম রয় রাখতে। এটা খুবই সুন্দর, অনেক সুন্দর একটা colour, this is so pretty, অনেক নাইস অ্যান্ড এত সুন্দর একটা শাড়ি। এটারও প্রাইস হচ্ছে 1250 টাকা। এটারও এত সুন্দর শাড়িটা, হ্যাপিয়েস্ট ম্যান আপু, আসলে অনেক সুন্দর। আমার পরা শাড়িটা কে কে নিতে চান বলেন? আপনার লাইভ দেখে আমার এমবি ফুরিয়ে গেছে, তামান্না ইসলাম বুশরা। তাই এই আকাশি কালারটাও এত ভালো লাগছে কেন? সবগুলো শাড়ি সুন্দর অ্যান্ড ব্লাউজ পিস সহ দেখেন। এটারও প্রাইস পড়বে 1250 টাকা। ধর তো ইয়াসো এখানে। ওকে,
ভাই ভিডিও
সো আমার পরা এরকম একটা বৌমার্কা শাড়ি, কুচিটা একটু টান দিয়ে নাও তো এপাশ থেকে, হ্যাঁ গুড, ওকে, হ্যাঁ ওকে, হুম
রেডি? শোনেন,
হুম, ওয়াও, পুরো একটা বউ বউ ব্যাপার না এই শাড়িটা, এত সুন্দর, এত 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 সুন্দর।
স্টার্ট।
আর আমি এমন একটা গয়না পরছি, মানে হচ্ছে বিয়ের পরে বউরা হচ্ছে গিফট টিফট পায় না চাচা শ্বশুর থেকে, নানার বাড়ি থেকে এরকম ছোট গয়না, বিয়ের পরে বউরা ভারী গয়নাগুলো খুলে এরকম ছোটখাটো গয়না দিয়ে এরকম সুন্দর একটা সিম্পল লুক। আসলে অনেক সুন্দর শাড়িটা, জাস্ট কিডিং। এটা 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 সবাইকে অনেক সুন্দর লাগবে। গলার নেকলেসটার দাম কত? আমি আমার বউকে গিফট করবো। রিয়াজ মাহমুদ বিপ্লব, বাহ, এরকম ভাই তো আমরা ঘরে ঘরে চাই। বউকে কিনে কিনে গিফট করতে হবে, বউকে শুধু গয়না গিফট করলে হবে না, গয়নার সাথে শাড়িও গিফট করতে হবে। গয়নাটা আলিফ জুয়েলার্স অ্যান্ড ডায়মন্ডে পাবেন গোল্ডের, আর শাড়িটা আমাদের কাছে পাবেন। মানে কি বলবো, সব কালার এতই যে সুন্দর, আর বিশেষ করে সাদা। আর আপনি একবার বলছিলেন যে সাদা আপনার ভীষণ প্রিয় কালার, আসলেই যে কালার পছন্দ করে তাকে সেই কালারের অন্যরকম মায়া লাগে। আপু তিশা আপু, thank you so much. হ্যাঁ, সাদা আমার সবচাইতে পছন্দ।
মানে সাদা আর কালো দুইটা সমান সমান পছন্দ, মানে দুইটাকে আমি আসলে কখনো কোনোটা আগায় রাখতে পারি না। ধরেন এমন কখনো হয় না যে না সাদা আমার সবচেয়ে বেশি তারপরে কালো, এরকম না, বা কালো আমার সবচেয়ে বেশি তারপরে সাদা, এরকম না। কালো আর সাদা আমার কাছে সমান সমান পছন্দ, দুইটাই আমার কাছে মানে পছন্দ, খুবই সুন্দর। সাদা কালোর সাথে আর কোনো কিছুর কম্পেয়ার হয় না, কোনো কালারে কম্পেয়ার হয় না। এরপরে সিরিয়ালে অন্য কালারগুলো আসবে। ফার্স্টে আসবে সাদা আর কালো। এই ব্ল্যাকটা এত সুন্দর, এক্স্যাক্টলি আমার পরা শাড়িটার কালার, এত নাইস একটা কালার। অ্যান্ড এইটার আমি ব্লাউজ পিসটা ধরে দেখাবো। প্রত্যেকটা শাড়ির সাথে এরকম রানিং এ ব্লাউজ পিস থাকবে, প্রত্যেকটা শাড়ির সাথে এরকম রানিং এ ব্লাউজ পিস থাকবে, এই যেভাবে ধরে দেবা, হ্যাঁ।
দৌড়ে দিবেন শিমাপু,
সো প্রত্যেকটা শাড়ির সাথে এরকম রানিং এ ব্লাউজ পিস থাকবে, সাদাটারও থাকবে অ্যান্ড কালোটারও থাকবে। তিনবার কমেন্ট করছি, রিপ্লাই দাও নাই। নেওয়াজ বিন আজিজ এই যে রিপ্লাই করে দিচ্ছি। ওয়াও, বলেন ভাইয়েরা আমার বউরে কোন কালারটা দিবেন, সাদা নাকি কালো? বউকে গিফট করতে হবে, গার্লফ্রেন্ডকে গিফট করতে হবে। গার্লফ্রেন্ডকে যদি শাড়ি না গিফট করেন তা গার্লফ্রেন্ড বউটা হবে কিভাবে? হ্যাঁ, গার্লফ্রেন্ডকে তো শাড়ি গিফট করতে হবে, তাহলে গার্লফ্রেন্ড যাইবো কার?
যাইবো গা।
আমি তো এমন বদদোয়া দিব Sanvee's by tony থেকে শাড়ি গিফট না করলে। অনেক তুমি যা পড়ো সেটাই মানে। Misha Sultana, thank you. Fatema Mahmud, জানেন আমি মাত্র আপনার নামটা মনে মনে ভাবতেছি, মিশা সুলতানা আপুর নামটা দেখেই এক মিশা সুলতানা আপু, ফাতেমা মাহমুদ আপু আমার সব লাইভে থাকে। Thank you so much. Wow, এটা দেখেন, ওয়াও, আমি ভালো আছি আপু, আপনি কেমন আছেন? ব্ল্যাকটা কেমন লাগতেছে দেখেন, হোয়াইটটা যেমন সুন্দর, ব্ল্যাকটা অদ্ভুত রকমের সুন্দর। সবাইকে সবাইকে সবাইকে, তোমার হাতের কবজি যে ফোলা আছে এটা কি আমারও আছে? এটা তোমার? হ্যাঁ, এটা আমার রিসেন্টলি হয়েছে কয়েক মাস আগে, আমার হাজব্যান্ড অসুস্থ থাকার সময় হঠাৎ করে এটা হয়েছে। আমি আর ডাক্তার টাক্তার দেখাই না, আমি নিজের ব্যাপারে খুবই উদাসীন। সাদা আমারও সবচেয়ে বেশি পছন্দ, কত বেশি পছন্দ বোঝাতে পারবো না। জেনিফা নিশা, তাই কেমন আছেন আপু? নিশা আপু, ওয়াও। আর ব্ল্যাকও, ব্ল্যাকও আপু, ব্ল্যাকটা যেদিন পরবো না, আহা হা হা, ব্ল্যাকটা পরবো আমি। সো এই ব্ল্যাকটা যা লাগে সেই ব্ল্যাকটার জন্য ইনবক্স করে ফেলেন। অ্যান্ড এই শাড়িগুলো না মানে মাশাআল্লাহ মারডালা কালেকশন, জাস্ট এক দেখায় আপনাদের পছন্দ হয়ে যাবে। অ্যান্ড এরপর আসেন আমরা একটা
আকাশ কালার।
একদম স্কাই ব্লু কালার। ওফ, এটা না এখন একদম বৃষ্টির দিনে পরার শাড়ি, তাই না?
টুম্পাপু খালি শাড়িটা খুললে একটু ম্যাডামদের দিন, আমি একটু ওয়াশরুমে যাই।
একদম দিনের বেলা পরার জন্য, ঘুরতে যাওয়ার জন্য, বেড়াইতে যাওয়ার জন্য খুবই সুন্দর একটা শাড়ি।
ও এরকম thank.
আমি কালকে লন্ডনে আমার কয়েকটা ফ্রেন্ডের সাথে, মানে মেয়ে ফ্রেন্ডের সাথে বুদ্ধি করতেছিলাম, বড় আপু ইনারা, বাট আমরা ফ্রেন্ডের মতো।
আর আমরা তুষা ভাই খাই না রে, কি করবো নীলা খায়।
সো আপুদেরকে কালকে বলতেছিলাম, দেখেন আপনাদের ব্লাউজের সাইজ বলেন, আমি আসার সময় আমরা সাদা অথবা আকাশি কালারের শাড়ি নিয়ে আসবো। তো আমরা মানে পরে চারজন এক রকমের শাড়ি পরবো। সো এই আকাশি শাড়িটা খুব সুন্দর, আমি এটাও নিয়ে যেতে পারি। আমি নেক্সট মান্থ আমি আবার যাব, তখন আমি ভাবতেছি এরকম চারজন একরকম শাড়ি পরবো। এই শাড়িটা খুব সুন্দর, এটাও নিয়ে যেতে পারি, অনেক সুন্দর। আকাশি কালার শাড়ি পরে আকাশের নিচে ছবি তুলতে হবে দিনের বেলা, অনেক নাইস একটা কালার।
অ্যান্ড এটা হচ্ছে আপনার ব্লাউজ পিস, রানিংয়ে ব্লাউজ পিস থাকবে প্রত্যেকটা শাড়ি। জাস্ট আমার পরা শাড়িটার স্কাই ব্লু কালার।
জুতা টুপার মাথা উড়ায়,
অনেকে আছে যে সাদা অনেক শাড়ি হয়ে গেছে বা কালো অনেক শাড়ি হয়ে গেছে, বা আমি একটু ডিফারেন্ট কালার চাই, আকাশিটা নিতে পারেন, অনেক সুন্দর, আকাশিটাও খুব সুন্দর।
শাড়ি দিতে পারে না।
ওয়াও, খুবই সুন্দর। দেখেন এই চোখটা জোড়াই যেতেছে, কালারগুলো এত সুন্দর। সাদা। আমি আর কারো কোনো কমেন্ট দেখতে পাচ্ছি না, কমেন্ট এক জায়গায় আটকায় গেছে। এটা হচ্ছে শাড়ির আঁচলটা অনেক সুন্দর, ভেরি নাইস। এইবার আসেন আমার পরাটা, যেটা আমি পরে আছি। আমার পরা শাড়িটা তো ভীষণ সুন্দর, দেখেন সবকটা শাড়ি এরকম ট্রেসেল করা থাকবে। আহা হা, শাড়িটা দেখে কেমন ভালো লাগতেছে দেখেন। আর আমরা শাড়ি বিক্রি করি কবে থেকে জানেন? আমার বিজনেসের স্টার্টিং হয়েছে শাড়ি দিয়ে 2019 সালের শেষের থেকে আমি স্টার্ট করি, তখন থেকে আমি এইগুলা শাড়ি দিয়ে স্টার্ট করি না, স্কিন প্রিন্ট আর কাটওয়ার্কের, স্কিন প্রিন্ট আর কাটওয়ার্ক দিয়ে আমি স্টার্ট করি। কাটওয়ার্ক শাড়ি আমি একা যে পরিমাণ বিক্রি করছি সারা Bangladesh এ মিলে ওই পরিমাণ বিক্রি হয় না, আলহামদুলিল্লাহ, তাই না? সো এত শাড়ি আমি করতাম আগে, এখন আমরা প্রচুর শাড়ি করি। তো এখন তো নতুন নতুন অনেক পেজে শাড়ি করে, আবার অনেকে আমাদেরকে দেখে দেখে কপি করে অনেক কিছু করে, দুই দিনে দুদিনে চার দিন। বাট আমাদের বিজনেসের স্টার্টিং হয়েছে শাড়ি দিয়ে, ওকে? সো আমরা আপনাকে যে কোয়ালিটি দিব, যে ডিজাইন দিব, সো ওই কোয়ালিটি আপনি পাবেন না। সো এটা অনেক সুন্দর একটা শাড়ি, ফ্যাব্রিক হচ্ছে আপসেল কটনের মধ্যে, অনেক নাইস। অ্যান্ড এটার প্রাইস পড়তেছে শুধুমাত্র কত? 1250। এটাও 1250। ও 1250 টাকা এত সুন্দর শাড়ি।
মাত্র
1250, অনেক সুন্দর,
বাট এই শাড়িটা আপনাকে লুক দিতেছে কত টাকার বলেন তো?
অনেক সুন্দর।
হ্যাঁ, এটা পরে মনে হচ্ছে একটা এক্সক্লুসিভ জামদানি পরে আছে, দূর থেকে দেখে মনে হবে কি যে একটা এক্সক্লুসিভ জামদানি পরে আছে।
1200 টাকা কম হয়ে যাবে।
এটা যদি কেউ না জানে যে এটা স্কিন প্রিন্টের শাড়ি, দেখে মনে হবে একটা 30-40 হাজার টাকা দামের জামদানি পরে আছে, তাই না? এটা হচ্ছে জামদানির প্যাটার্নে বাট স্কিন প্রিন্ট করা, ওকে? খুব সুন্দর, ভেরি এক্সক্লুসিভ অ্যান্ড নাইস একটা শাড়ি। ফাইম, তানবীরকে ফোন দাও তো, ওখানে আছে নাকি?
আছে, ফোন দিয়ে গেছে। আছে, আমারও ফোন দিছিল হঠাৎ, আমরা বলছি আসতেছি, বাইক 10 মিনিট পরে।
সো thank you, Allah Hafiz, bye bye.